কষানোর থেকে কিন্তু রান্নার মজাটা হয়। এইদিকে দেখেন তরকারির কালারটা যে এত সুন্দর আসছে, সামনে থাকলে বুঝতে পারতেন দেখলে যে অনেক সুন্দর আসছে কিন্তু তরকারির কালারটা। তরকারিটা কিন্তু ভীষণ ঘন হয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে কিন্তু আমি মুরগির মাংস ভাইজা রাখছি, এটা কিন্তু রান্না করবো পেঁপে দিয়ে। এই যে এখানে পেঁপেও কাইটে রাখছি, এই পেঁপেটা কিন্তু আনা হয়েছে এক সপ্তাহ আগে। দেখেন হালকা কিন্তু একটু লাল লাল কালারও হয়ে গেছে। এতদিন রান্না করবো করবো ভাবতাছি, রান্না করা হয় না। আজকে ভাবতাছি যে মুরগির মাংসটা দিয়ে রান্না করে নিই, তার জন্য কাইটে নিছি। আর এখানে কিন্তু ডাল রান্না করছি, ডালটা কিন্তু বেশ ঘন, নিচে জমে আছে দেখে বোঝা যেতেছে না। আর এখানে এই যে মশলাপাতি সবই রেডি আছে। এখানে জিরা বাইটা নিছি, আর হচ্ছে এটাতে আদা রসুন আছে। এখানে কিন্তু লং আর এলাচ আমি দিয়ে দিছি, দিয়ে কিন্তু পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিছি। এলাচ দিছি পাঁচটা, লং দিছি ছয়টা। তারপরে দিচ্ছি যে এই যে দারচিনি আছে না, এগুলো ছোট ছোট সাইজের তিন চার তিন চার টুকরো হইব আর কি এরকম। আর সাথে কিন্তু দুইটা মরিচও দিছি। আর মরিচ কাটার টেকনিক তো আমার সবসময় এরকম, এই যে এরকম ভাবে কাইটা দিই, কারণ হাত দিয়ে কাটলে আমার খুবই জলে হাত, সেজন্য আমি হাত দিয়ে কাটি না বেশিরভাগ। পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়েও গেছে। এখন কিন্তু আমি দিয়ে দিব জিরা আর রসুন বাটা। জিরা কিন্তু এই যে এইটুকু দিলাম, এখন দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিলাম এই যে এইটুকু। এখন কিন্তু মশলাটা ভালোভাবে ভাজা ভাজা করে নিব। মশলাটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে, দুই মিনিটের মতো আমি মশলাটা ভাজা ভাজা করে নিছি। এখন কিন্তু হলুদ, লবণ, মরিচের গুঁড়া এগুলো দিয়ে দিব। এখানে কিন্তু আমি হলুদের গুঁড়া নিছি দেড় চামচ, আর লবণ নিছি পরিমাণ মতো, মরিচের গুঁড়া দুই চামচ নিছি, আর ধনিয়ার গুঁড়া এক চামচ নিছি ছোট চামচে। এখন এগুলো দিয়ে দিব, আর এই বাটিটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে দিব। এখন আমি আমার এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। আর এই দিক দিয়ে আজকে ঘটে গেছে আমার সাথে দুঃখের এক কাহিনী। দুঃখের কাহিনী হয়েছে যে আমি আমার ফ্যানটা পরিষ্কার করছি, মানে আমার রুমের ফ্যান পরিষ্কার করছি, উপরে ময়লা হয়ে গেছিল, অনেক কালো হয়ে গেছিল। পরিষ্কার করার পর কিছুক্ষণ পর ফ্যান ছাড়ছে, দেখি ফ্যান চলে না। কি জন্য চলে না তাও আমি বুঝতে পারি না, আমি জানিও না, হয়তো বা মিস্ত্রি দেখাইতে হবে, মানে চলেই না। কিছুক্ষণ পর পরই আমি সুইচটা টিপ দিয়ে আর কি ট্রাই করতেছি, দেখি চলেনি, দেখি চলে না। মুছা পরিষ্কার করলাম আরো সুন্দরভাবে চলবো, ঠান্ডা বাতাস আসবো, তা না, আর নষ্ট হয়ে গেছে। পরে আমার বাইরের রুমে যে আমার মানে দুপুরবেলা আমার বাইরের রুমে নিয়ে আমার বাচ্চারা শোয়াইছে আর কি, আমার জান পাখিটারে। এই দিক দিয়ে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, নিচ দিয়ে লাগা লেগা যেতেছে। এখন দিয়ে দিব পেঁপে। আমি কিন্তু আগে পেঁপেটা কষাবো, পেঁপেটা দিয়ে দিলাম। পেঁপেটা একটু কষিয়ে তারপরে কিন্তু মাংসটা দিব। এখানে কিন্তু পেঁপেটা কষানোর জন্য আমি একটু পানিও দিয়ে দিছি, তা নাহলে ফুরে যাবে, পেঁপেটা ভালোভাবে কষানো হইব না, সেজন্য একটু পানি দিয়ে দিছি ভালোভাবে যেন কষে। আর ফার্মের মুরগিটা কিন্তু নরম, আমি যদি একসাথে দিয়ে দিই তা নাহলে বেশি নরম হয়ে যাব, মানে মাংস খুলে যেতে পারে, সেজন্য একটু পরে দিব। পেঁপেটা একটু কষানো হইলে তারপরে দিব মাংসটা। পেঁপেটা কিন্তু এদিকে আমার কষানো হয়ে গেছে। আর এরকম হালকা একটু জল থাকতে কিন্তু এখন মুরগির মাংসটা দিয়ে দিব, দিয়ে কষাবো। তা না হইলে একবারে মানে শুকনা করে দিলে পরে হচ্ছে যে মুরগির মাংসটা কষাইতে মানে আবার জল দেওয়া লাগবে আর কি, তার জন্য হালকা একটু জল থাকতে দিয়ে দিলাম মুরগির মাংসটা ভালোভাবে কষানো যাইব।
আর এই ঝোলটুকু কিন্তু আমি মুরগির মাংস কষাইতে কষাইতে মানে একবারে শুকনো শুকনো করে লাগবো। আর এখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম আছে, মানে কষানোর সময় যে কোনো জিনিসই কষানোর সময় কিন্তু চুলার আঁচটা একটু কমানো রাখলে আমি মনে করি যে ভালো হয় আর কি, ভালোভাবে কষানোটা হয়। আর কষানোর থেকে কিন্তু রান্নার মজাটা হয়। এইদিকে দেখেন আমার তরকারিটা একটু লাড়াচাড়া দিয়ে দিলাম। এইদিকে কিন্তু মুরগির মাংসটা আমার কষানো হয়ে গেছে গা, আর পুইরা পুইরা যাইতাছে এখন। এখন কিন্তু আমি জল দিয়ে দিব। আমি কিন্তু পাঁচ মিনিটের মতো এই মুরগির মাংসটা কষাইছি। দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এই দেখেন জল দেওয়ার আধা ঘন্টা পর আমার তরকারির অবস্থা। তরকারিটা কিন্তু প্রায় হয়ে গেছে গিয়া। তরকারিটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, ঘন হয়েছে অনেক। আসলে বাটা সব মশলা দিয়ে রান্না করলে কিন্তু তরকারি মজাও হয়, আবার হচ্ছে যে ঘনও হয়। আমি কিন্তু চুলাটা বন্ধ করে দিলাম। চুলা বন্ধ করার পর তরকারির কালারটা যে এত সুন্দর আসছে, সামনে থাকলে বুঝতে পারতেন দেখলে যে অনেক সুন্দর আসছে কিন্তু তরকারির কালারটা। তরকারিটা কিন্তু ভীষণ ঘন হয়েছে। বাটা মশলা দিছি না, সব জিরো বাটা দিছি। অন্যান্য সময় কিন্তু ভাজা জিরার গুঁড়ো দেই, আজকে কিন্তু দেই না, আজকে বাটা দিছি। যেহেতু পেঁপে দিয়ে রান্না করছি, পেঁপেটা কিন্তু একটু ফানসা, সেজন্য সব মশলাই বাটা দিছি। আর হচ্ছে যাইয়া একটু বেশি বেশি দিছি। এই দেখেন কালারটা কিন্তু সেরকম একটা কালার হয়েছে। ক্যামেরাতে ভালোভাবে বোঝা যাইতেছে না, সামনে থাকলে বুঝতে পারতেন যে আসলে খুবই সুন্দর দেখা যাইতেছে। তো কেমন হয়েছে অবশ্যই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।